সৎ বুদ্ধি সৎ জ্ঞান আগামী দিন যেন মানে রোগমুক্ত সমাজ হয়, সেটা কিন্তু আমি গড়বই, আর আমরা গড়বই। আমি গড়লে কি হবে? তোমরা যদি সবাই সুস্থ থাকে তবে তো সমাজ রোগমুক্ত হবে না। তো দুধের প্যাকেটের বিষয় বলি আমি। আজ থেকে 10 বছর আগে আমি সার্ভে করলাম একটা, আমার গ্রামের বাড়ি, আমি একজন কৃষক ঘরের ছেলে, তো আমাদের বাড়িতে এখনো গরু পোষা হয়। তো প্রথমে আমি আমার গ্রাম দিয়ে শুরু করলাম, ভালো করে বুঝবে। তো আমি একটা ক্যালকুলেশন করছি, 10 বছর আগে যদি আমার পাড়াতে 100 গ্রাম থাকে তো 90টা বাড়িতে গরু ছিল, বোঝা গেল? দেশি গরু ছিল। এখন তো গরুর মতো বেশাল মানে ভেজাল আছে, দেশি ওই জার্সি গরুকে কোনো গরু হলো নাকি? হ্যাঁ, এটা গরু না, ওটা গরুর প্রজাতির মধ্যেই পড়ে না, দেখতে গরুর মতো কিন্তু গরু না ওটা। তো 10 বছর আগে যখন আমি একটা সার্ভে করলাম, সার্ভে করে দেখছি যে যেখানে আমাদের 100টা বাড়ি ছিল সেখানে 90টা বাড়িতে গরু থাকতো, সেখানে আজ 10টা বাড়িতে আছে, 10টা বাড়িতে আছে। বোঝা যাচ্ছে? অরিজিনাল দুধের, ভালো করে বুঝবে, অরিজিনাল দুধের কিন্তু, অরিজিনাল দুধ কিন্তু মিষ্টি হয় না, কিন্তু প্যাকেটের দুধ কি মিষ্টি? প্যাকেটের দুধ কে কে খায় ভাই? মিষ্টি কি না? খুব দেশি। একদিন কাজ করবে তোমরা, যদি সময় পাও তো বাবা মা বা গ্রামে গ্রামে যাবে, যে দেশি গরু আছে দেশি গরুর দুধ তোমরা নিবে, ওটাকে পান করে দেখবে তো তুমি ওই রকম মিষ্টি পাবেই না। কি হচ্ছে, দুধের মধ্যে কি দেওয়া থাকছে? কেমিক্যাল দেওয়া থাকছে। ভাই যেখানে গরু আমার নেই তো দুধ প্রোটেকশন হচ্ছে কি করে এত? আজ 10 বছর পর নাই করে 5-10 কোটি 20 কোটি লোক বেড়েছে, তো গরুর সংখ্যা কমে গেল, মানুষের সংখ্যা বেড়ে গেল, তো দুধ প্রোডাকশন তো আবার ওটাই আছে ভাই। কি করে সম্ভব এটা? মন দিয়ে বুঝবে কিন্তু। এই দুধ কিন্তু তোমরা যে পান করছো উপকারে, এর সাইড ইফেক্ট প্রচুর আছে, বোঝাতে পারছি? তো আমরা পান করছি, আমরা বিষ পান করছি, আমরা বিষ পান করছি। যদি দেশি গরুর দুধ থাকে সেটা আলাদা ব্যাপার বাবু, কিন্তু প্যাকেটের দুধ হচ্ছে মারাত্মক ক্ষতিকর, এতটা ক্ষতিকর তোমরা ভাবতেও পারবে না।
তো এটাই হচ্ছে বিষয়। তো এগুলো থেকে কি করতে হবে? অ্যাভয়েড করতে হবে, বুঝতে হবে। দুধ না খেলে কি তোমরা মরে যাবে নাকি ভাই? গরু নিজের বাচ্চাকে কতদিন দুধ খাওয়ায়? 8 মাস, 9 মাস, ঠিক। তারপরে কি খাওয়ায়? তারপরে তো ওর বাচ্চাটা কি করে? ঘাসই তো খায়। আমাদের মা 8 মাস, 9 মাস, 6 মাস তো মায়ের দুধই খেতে হয়, জলও পান করা উচিত নয়। তো এই বিষয়টা ভালো করে বুঝবে। তাহলে গরুর বাচ্চা কি মরে গেছে? তো আমাদেরকে সারা জীবন ওই মরার আগে পর্যন্ত দুধ পানি করতে হবে না? এই যে রোগগুলো যে সৃষ্টি হচ্ছে না বাবু, এই কারণের জন্য সৃষ্টি হচ্ছে, ভালো করে বুঝো। রোগ যে সৃষ্টি হচ্ছে এই কারণের জন্য এভাবে করে সৃষ্টি হচ্ছে। আমরা তো ভালোভাবে পান করছি, কিন্তু ওটা পান করছি না, ওটা বিষ পান করছি। বোঝা গেল ব্যাপারটা? হ্যাঁ, চলো এবার আমরা আসি জলের 5টা নিয়ম আসি এবং ঠান্ডা এবং গরম খাবারের বিষয় আছে। বলছি কে কে বুঝতে পারেনি আমাকে বলবে? এমন কেউ আছে যে বুঝতে পারেনি বিষয়টা? সবাই বুঝতে পেরেছো? ঠিক। এবার আমরা আসি যে বিষয়টা আমি জিজ্ঞেস করছিলাম। এই জলের যদি 5টা নিয়ম যদি তোমরা মানো, তোমাদের অ্যাসিডিটি প্রবলেম কিন্তু 90% এমনি খালাস হয়ে যাবে, মতলব ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত সকালে ঘুম থেকে উঠে কিন্তু হালকা উষ্ণ গরম জল পান করবে। কেন পান করবে আমি বলি যে 5 মিলিগ্রাম লালার দাম আমি কি বললাম 16,000 টাকা বললাম না? যখন সেই লালাটা আমাদের ভেতরে যাবে তখন কিন্তু stoma, large intestine, small intestine এগুলো সব কিন্তু পরিষ্কার করে দিবে। কোনটা বলবো দেখো, যখন ভালো করে বুঝবে, এটা ডাইজেস্টিভ সিস্টেম। তো জল কিন্তু আমরা কি, আমি যেটা দেখালাম ঘর ঘর করে না, ঘুট ঘুট করে পান করতে হবে, ধীরে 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 পান করতে হবে। তাহলে এই লালাটা যতটা জলের সাথে এই নিচে নামবে, স্টমাতে যে কাঁচরা থাকে, কাঁচরা মানে নোংরা যেটা থাকে, ঠিক, এটা পরিষ্কার করে ও কিন্তু লার্জ ইন্টেস্টাইন, তারপরে সরি স্মল ইন্টেস্টাইন, তারপর হচ্ছে লার্জ ইন্টেস্টাইন দিয়ে, তাহলে কি হবে, হালকা উষ্ণ গরম জল যখন তোমরা পান করবে তাহলে কিন্তু 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু বা 3 মিনিটের মধ্যে কিন্তু বাথরুম পেয়ে যাবে, আর একবারে ক্লিয়ার হয়ে যাবে। যার একবারে ক্লিয়ার হয় সে সবচেয়ে সুস্থ ব্যক্তি। দুবার হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু তিনবারের যদি বেশি হয় তাহলে কিন্তু তার অসুবিধা, মানে কিছু না কিছু একটা হয়েছে।
তো সেটারও আজকে সমাধান আমি করে দেবো। যখন হালকা উষ্ণ গরম জল যখন পান করবে, তো কিভাবে পান করবে যেন তাড়াতাড়ি করে আমার মলটা যেন ক্লিয়ার হয়ে যায়। কুকরো আসন বা মল আসন জানো কি? ইন্ডিয়ান টয়লেট আর ওয়েস্টার্ন টয়লেটের মধ্যে তফাৎ, ঠিক? তাহলে ইন্ডিয়ান টয়লেটে আমরা যেভাবে বসি, ঠিক এভাবে করে বসেই কিন্তু, যেভাবে করে ইন্ডিয়ান টয়লেটে আমরা বসি সেভাবে বসে কিন্তু আমরা প্রথমত হয়তো যারা হালকা উষ্ণ গরম জল সকালে পান করো না তাদের হয়তো প্রথম প্রথম অসুবিধা হবে, কিন্তু প্রথমে এক গ্লাস জল পান করবে, তারপরে ধীরে ধীরে 2 গ্লাস নিয়ে যাবে। তাহলে এই কুকরু আসন বা মল আসনে কে কে বুঝতে পারোনি তাহলে আমি দেখাবো। কে কে বুঝতে পারোনি মল আসন বা কুকরু আসন আমি কাকে বলছি? বুঝতে পারোনি? কে কে বুঝতে পারোনি তাড়াতাড়ি বলো। দেখো তাহলে মল আসন বা কুকরু আসন কোনটাকে বলছে? আমরা যেভাবে বাথরুম করতে বসি ইন্ডিয়ান টয়লেটে, ঠিক? ওরে বাপরে, এবার কি হবে? এভাবে আমি প্রত্যেকটা দিন কিন্তু এভাবে কিন্তু বসি, তারপরে কিন্তু জলটা পান করি। পান করার ঠিক 2 মিনিটের মধ্যে 3 মিনিটের মধ্যে কিন্তু আমার বাথরুম পেয়ে যায়, আর এক ধাক্কায় সব ক্লিয়ার হয়ে যায়, ঠিক? তাহলে যাদের বাথরুমের মানে এই প্রবলেম আছে এই জিনিসটা করবে, আর এটা প্রত্যেকে করবে, প্রত্যেকে করবে এবং প্রত্যেককে বাড়িতে করাবে, ঠিক? এটা হলো নাম্বার 1। নাম্বার 2, ধরে নাও জল তেষ্টা এবং খাবার খিদা দুটোই পেয়েছে, জল তেষ্টাও পেয়েছে এবং খিদাও পেয়েছে, তো কোন কাজটা আগে করবে? জল পান করবে না খাবে? জল পান করলে, জল পান করে কতক্ষণ পর খাবার খেতে হবে এটা জানা আছে? ভালো করে বুঝবে। যখন তোমরা জল পান করলে, জল পান করে 40 মিনিট পর কিন্তু খাবার খাবে। তাহলে কি হচ্ছে, খাবার খাওয়ার 40 মিনিট আগে যখন তোমরা জল পান করবে সেটা কিন্তু অমৃতের মতো কাজ করবে। আয়ুর্বেদে বলা আছে যে খাবার খাওয়ার 40 মিনিট আগে জল পান করলে অমৃতের মতো। অমৃত, এই খাবার খাওয়ার 40 মিনিট আগে যখন তোমরা জল পান করবে এটা কিন্তু অমৃতের মতো কাজ করবে। যদি তোমাদের আয়ুষ মানে আমাদের ভারতবর্ষের আয়ু হচ্ছে 66, ঠিক? রাশিয়ার কত জানা আছে? 86। না না, জাপানের আছে, হ্যাঁ জাপানের আছে 86 কি 85 কি 86, ঠিক? চাইনার কত আছে জানা আছে? চাইনার আছে 76, রাশিয়ার আছে 72, আর ভারতে জানা আছে 66, ঠিক? তাহলে আমাদের ভারতবর্ষ এক সময় পুরো বিশ্বকে আলো দেখাতো, মানে আমাদের ভারতবর্ষ এরকম ছিল। তো এটা স্যার এটা খারাপ হলো কি করে স্যার? ব্রিটিশ আসার পরে ওরা কোনো কিছু ভাঙেনি, কি করেছে জানো? আমাদের ভারতীয়দের কালচারটাকে নষ্ট করেছে। ওই যে কালচারটাকে নষ্ট করে দিল, দেওয়ার পরে কিন্তু এই অসুখ বিসুখ থেকে শুরু করে সবকিছু কিন্তু করলো। এটা বলে রাখি, এটা আমি পরবর্তী বলবো, চিনি কিন্তু আমাদের ভারতবর্ষে কিন্তু ভারতীয়রা লাগায়নি কিন্তু, বা ফ্যাক্টরি তৈরি করেছিল না, ব্রিটিশ এসে তৈরি করেছিল 1886 খ্রিস্টাব্দে। এই চিনি খাওয়ার পরে এই অসুখ বিসুখ পরিমাণটা কিন্তু বেড়ে গেছে হয়েছে, এটা আমি বলবো। তা কি বললাম যে খাবার খাওয়ার 40 মিনিট আগে কিন্তু জল পান করতে হবে, তাহলে অমৃতের মতো কাজ করবে। এবার খাবার খাওয়ার 1 ঘন্টা পর কিন্তু জল পান করতে হবে, তার আগে পান করতে পারবে না। তো স্যার খাওয়ার সাথে সাথে একটু স্যার জল পিপাসা পেয়েছে তো একটু খেতে পারো, তা বেশি কিন্তু নয়। কেন বলছি ভালো করে বুঝবে। এই যে আমাদের পেট আছে না, দেখতে পাচ্ছ? দূর থেকে কেউ দেখতে পাচ্ছ না? এই যে পেট আছে আমাদের, আমরা খাবার খাওয়া, যখন আমরা খাবার খেলাম তো এখানে খাবার খাওয়ার সাথে সাথে কি হয়, 1 ঘন্টায় এই পেটের মধ্যে আগুন জ্বলতে থাকে। আমি কিন্তু খুব সহজ ভাষায় বাংলা ভাষায় বোঝাচ্ছি, আমি মেডিকেল ল্যাঙ্গুয়েজ বা মেডিকেল ভাষায় বোঝানোর মানে ওটা বোঝাচ্ছি। তাহলে কি হচ্ছে, এই পেটের মধ্যে আগুন আমাদের জ্বলতে থাকে, বোঝা যাচ্ছে? সেই সময় কি করে হয়, জল পান করতে হয় না। তাহলে আমি যদি আগুন জ্বলছে, আমি যদি জল পান করি তো কি হয়ে যাবে, নিভে যাবে না? ফর এক্সাম্পল দিই, উনুনে বা হচ্ছে গ্যাসে সবাই রান্না করে, তো গ্যাসে রান্না হচ্ছে হচ্ছে তুমি জল ঢেলে দিলে কি হবে, নিভে যাবে না? তাহলে ওটা কি খাবার কি রান্না হলো? ভাই সিদ্ধই হলো না। তাহলে কি হচ্ছে? তো সেরকম ভাবে আমাদের ডাইজেস্টিসে এক ঘন্টা আগুন জ্বলতে থাকে, এই সময় যদি তুমি জল ঢেলে দাও তো কি হয়ে যাবে, নিভে যাবে। তাহলে খাবারটা হজম হবে কি? খাবারটা হজম হবে না, খাবারটা কি হয়ে যাবে, পচে যাবে। পচে গেলেই এই যে ফোড়া, ব্রণ, ইটসেট্রা, অ্যাসিডিটি, এগুলো সব প্রবলেম কিন্তু শুরু হয়ে যায়। বুঝাতে পারলাম? ফ্রিজে ঠান্ডা জল কে কে পান করে? নাম্বার 3, ফ্রিজে ঠান্ডা জল আজকে থেকে করবে না। ফ্রিজে ঠান্ডা জল পান করলে কি অসুবিধা হতে পারে বা হচ্ছে? আগে যখন ফ্রিজ ছিল না, মানুষ বরং ভালো ছিল।
যত সমাজ আধুনিক হচ্ছে ততটা কিন্তু অসুখ বিসুখ আসছে, ভালো করে বুঝবে। যখন তোমরা ফ্রিজে ঠান্ডা জল পান করছো না, ফ্রিজে যখন ঠান্ডা জল তোমরা পান করছো, তাহলে এই সারা শরীর থেকে কিন্তু রক্ত এই পেটের মধ্যে কিন্তু আসে জলটাকে গরম করার জন্য। রক্ত হচ্ছে আমাদের শরীরের মধ্যে রক্তই তো গরম রাখে না, তাহলে এই জলটাকে গরম করার জন্য সারা শরীর থেকে রক্ত আসলো। যারা ফ্রিজের জল খুব ঘন ঘন পান করে, এক সময় কি হবে যাবে, রক্ত শূন্য হয়ে যাবে। মানে তো এখন অনেক প্যারালাইসিস কিন্তু এই কারণেও কিন্তু হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে বাথরুমে যে প্রবলেমটা হয়েছে, কি হয়ে যাবে, এই যে লার্জ ইন্টেস্টাইন থেকে কি হয়ে যায়, রক্ত টোটালটা কিন্তু পেটের মধ্যে চলে যায়। তাহলে যতবার তোমরা ঠান্ডা জল, ফ্রিজে ঠান্ডা জল পান করছো, ততবার কিন্তু পেটের মধ্যে চলে যাচ্ছে সারা শরীর থেকে। বোঝা যাচ্ছে? বারবার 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 কি হচ্ছে, এবার এই লার্জ ইন্টেস্টাইন যেটা ফুলে, লার্জ ইন্টেস্টাইন যেটা ফুলে ছিল না বাবু, সেটা কিন্তু সংকুচিত হয়ে যাবে। বুঝাতে পারছি? যখনই সংকুচিত হয়ে যাবে তখন কিন্তু বাথরুম আর ক্লিয়ার হচ্ছে না। কেন? এই অ্যানাস রেকটাম এই জায়গায় কিন্তু কি হয়েছে, সংকুচিত হয়ে গেছে, তো ভাই বেরাবে কি করে? এতে কি হয়ে যায়, আমরা যখন খুব পুশ করি, এই বেরা ভাই, এই বেরা বেরা বেরা, সকালবেলা কি হচ্ছে, এই যে অ্যানাস এবং রেকটাম আছে এটা কিন্তু ফট করে কেটে যায়। কেটে গেলে রক্ত বেরোয়, রক্ত বেরালে এটাকে বলে পাইলস। বুঝা যাচ্ছে? তাহলে আমরা যখন ফ্রিজের ঠান্ডা জল যখন পান করছি না বাবু, তো লার্জ ইন্টেস্টাইন সংকুচিত হয়ে যায়। সংকুচিত হয়ে গেলে এই যে ব্রিটিশদের দেখেছো বা ইউরোপ কান্ট্রিতে টয়লেটে হচ্ছে পেপার পরে, দেখেছো না সিনেমাতে? হ্যাঁ, ওই বরফ জল খায়, ওই জন্য ক্লিয়ারই হয় না ওদের, ওদের ক্লিয়ারই হয় না। বলছে ক্যা কর রহে থে, আরে হাম পেপার পড়তে, আরে ভাই ওর বেরাচ্ছেই না, 1 ঘন্টা লাগে ওর বেরাতে। ঠিক তো বাবু, যদি ঠান্ডা জল যদি পান করতেই হয় তো মাটির কলসে জল পান করো না, ওটাও তো ঠান্ডা। তো সব মাটি দিয়ে কি কলস তৈরি হয়? বালি মাটি দিয়ে কলস তৈরি হয়? হয় পারবে না তৈরি করতে। তো মাটি হচ্ছে খাঁটি কি, মাটির মধ্যে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম সব আছে, কিন্তু এটা বুঝতে হবে। মাটির মধ্যে কি আছে? পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম সব আছে কিন্তু। তাহলে কি হচ্ছে, মাটির কলসের যখন জল, ওটাও ঠান্ডা, যখন পান করছো ওটা কিন্তু ক্ষতি করে না।
বোঝা গেল? নাম্বার 5, আমি যেটা বললাম যে দাঁড়িয়ে কখনো জল পান করবে না, সবসময় জল বসে পান করবে এবং ঘর ঘর করে পান করবে না, ঘুর ঘুর করে আস্তে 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 পান করবে। নাম্বার 5, রাত্রে খাওয়া দাওয়ার পর হয়তো খাওয়া দাওয়া করলে ঘুম লেগে গেল, ঘুমিয়ে গেলে কে কে কার কার সাথে এরকম হয়? ঠিক সকালবেলা ঘুম থেকে উঠে ক্লান্ত ক্লান্ত লাগে, লাগে, কারণটা তো এটাই, ভালো করে বুঝতে হবে। বায়োলজিতে তোমরা পড়ে হবে যে সাইটোপ্লাজম গলজি বডি কোষগুলো আছে না, তাহলে আমাদের শরীরে 70% ভাগ জল থাকে, থাকে তো? ঠিক, সাইটোপ্লাজম কোষে। তাহলে আমরা রাত্রে খাওয়া দাওয়া করেছি, রাত্রে খাওয়া দাওয়ার পরে খুব ঘুম লেগেছে, ঘুমিয়ে গেছি, তো ডাইজেস্টিভ সিস্টেম 1 ঘন্টা পর কিন্তু জল চায়, 1 ঘন্টা 1.5 ঘন্টা পর কিন্তু ও জল চাইবে। যখন ও জলটা পাবে না তখন কিন্তু আমাদের এই কোষগুলো থেকে জল কিন্তু টেনে নিবে, শরীর থেকে জলগুলো টানবে, বোঝা যাচ্ছে? যখনই টেনে নিবে না বাবু, সকালবেলা যখন ঘুম থেকে উঠবে, ওরে বাপরে মনে হচ্ছে কি ক্লান্ত লাগছে, কোমর ব্যথা, এই ব্যথা, এটা হবে। এবার কি হয়ে যাবে, পায়খানা কিন্তু আবার শক্ত হয়ে যাবে। পায়খানা যখনই শক্ত হবে, যখনই অ্যানাস দিয়ে বেরাবে, ওরা এতটাই পাতলা হয় খচ করে কেটে যাবে, কেটে গেলে রক্ত বেরিয়ে যাবে। কি হবে বোঝা যাচ্ছে? তাহলে রাত্রে যতই ঘুম লাগুক, খাওয়া দাওয়ার 1 ঘন্টা পর বাবু জল পান করে ঘুমাবে। তাহলে আগামী দিন তাহলে ওই কষ্টগুলো থেকে ভুগবে না। অল্প বয়সে কোমর ব্যথা করে কেন? এই কারণের জন্যই তো। জল পান করছো না, শরীরের মধ্যে জল তো ঘাটতি হচ্ছে, ঘুমিয়ে আছো, তাই না? ঘুম লেগেছে, তার উঠতে তো ইচ্ছা করছে না, কিন্তু সেটা করবে না। 6 থেকে 7 দিন এইভাবে প্র্যাকটিস রাখো, সব ঠিক হয়ে যাবে। তো বুঝাতে পারলাম কেন এটা হচ্ছে। আমি একটা কথাই বারবার বলছি বাবু, health ফ্যাসিলিটির কোনো প্রয়োজন নেই, health নলেজের প্রয়োজন আছে, health নলেজের প্রয়োজন আছে। এটা এই নিয়মগুলো যদি তোমরা করো তাহলে কি কোনো সমস্যা হবে কি আগামীতে? কোনো সমস্যাই হবে না। এই নিয়মগুলো ঠিকঠাক ভাবে না করার জন্য আজকে আমাদের শরীরের মধ্যে অসুখ বিসুখের যে পরিমাণটা সেটা হচ্ছে বেশি।